20 লক্ষ টাকা নিয়ে আমার কাছ থেকে পালিয়ে গেছে। ওনাকে যদি কেউ ধরিয়ে দেন পারে পুরস্কার দেওয়া হবে। এবং ভিডিওটা বেশি বেশি করে দয়া করে শেয়ার করুন। আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, অন্য ভাই যেন ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মানুষটির ছবি দেখতে পাচ্ছেন, সে একটা প্রতারক চক্র। এই ভাই যে আসছে, তাই ভাই কাছে 20 লক্ষ টাকা মাইরে নিয়ে পালিয়ে গেছে। যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন, ভাইয়ের লগে বিস্তারিত কথা বলে আপনারা জানতে পারবেন। ভাই
ছবিটা দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে মোহাম্মদ মিজান, ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা। উনি গাজীপুর বোর্ডবাজার বটতলা এলাকা থেকে ওনার ছোট ফ্যাক্টরি ছিল আলিফ মেশিনারি। আমার সাথে একসাথে পার্টনার ব্যবসা করতো। 20 লক্ষ টাকা নিয়ে আমার কাছ থেকে পালিয়ে গেছে। ওনাকে যদি কেউ ধরিয়ে দেন পারে পুরস্কার দেওয়া হবে। এবং ভিডিওটা বেশি বেশি করে দয়া করে শেয়ার করুন। আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, অন্য ভাই যেন ক্ষতিগ্রস্ত না হয় এজন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আর স্ক্রিনে তো যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন, ধরিয়ে দিতে পারলে পুরস্কার দেওয়া হবে। আজকে আমি অসহায় আপনাদের কাছে হাত বাড়াইছি, অন্য কোনো ভাইজন আপনাদের কাছে অসহায় না হাত বাড়ায়, এই যে এটি আশা কামনা করি। একটু সবাই একটু আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, ভিডিও একটু বেশি বেশি করে শেয়ার করুন, কারণ সবার চোখে পড়ে। আর এই প্রতারকের কাছ থেকে সবাই একটু সাবধানে থাকুন।
আচ্ছা, এই ভাইয়ের 20 লক্ষ টাকা মাইরে নিয়ে গেছে, তাই ভাই কিন্তু আসলে 20 লক্ষ টাকা একজন মানুষ থেকে মাইরে নিলে খুবই অসহায় বর্তমানে। এখনকার আপনারা যারা এই যে প্রতারকের পাল্লায় যাতে আপনারা না পড়েন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই প্রতারকরে ধরিয়ে দিলে আপনার জন্য পুরস্কার থাকবে, অবশ্যই ধরিয়ে দিবেন। মানবতার খাতিরে হলেও আপনাদের ভিডিওটা শেয়ার করার দায়িত্ব, অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এই ভাইয়ের পাশে দাঁড়াবেন, মানুষ মানুষের জন্য অবশ্যই মানুষের কাজ করবেন। ভিডিওটা শেয়ার করে, আপনার কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না, ভিডিওটা শেয়ার চাই। অবশ্যই যদি আপনারা চিনে থাকেন অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন যে কোন জায়গায় আছে। আমরা থেকে যেয়ে পুলিশ দিয়ে পারি, আমরা যেমনি পারি আমরা ধরে আনবো, কোনো সমস্যা নাই। আপনারা খালি ফোন করে জানিয়ে দিবেন, আর আপনাদের অনেক বড় পুরস্কার পাবেন আপনারা। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ার করলে মানবিক কাজ হবে। অবশ্যই এই ভাইয়ের পাশে দাঁড়াবেন। একটাই দাবি আপনাদের কাছে, আমি কিন্তু এরকম ভাবে কেউর কাছে হাত জোর করি নাই, আর আমাদের কন্টেন্টও এরকম না, আমি কেউর কাছে বলি না আমাকে শেয়ার করেন, কিন্তু এখনকার বলতেছি এই ভাই যাতে উপকার হয় অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন দয়া করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।